আগামীকাল পয়লা ডিসেম্বর দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স আজ উনপঞ্চাশ পয়েন্ট মাইনাস, চারশো বিরানব্বই কোটি টার্নওভার, এর মধ্যে ছিল দশ কোটি block market transaction. R S I forty nine, intraday এখনও ভালো পজিশনে রয়েছে। আজকের ভিডিওর মূল কথা, যে কোনো ব্যবসায়ী পঞ্চাশ হাজার, বিশ হাজার, এক লাখ টাকা ট্রানজ্যাকশন করে তার জীবিকা নির্বাহ করতে পারে। আর সেখানে আমাদের মার্কেট পাঁচশো কোটি ছশো কোটি টাকার মার্কেটে, এত টার্ন ওভারের মার্কেটে যদি প্রফিট না আসে তাহলে বুঝতে হবে যে এটা আমাদের ট্রেডিং পলিসিগত প্রবলেম। অর্থাৎ মার্কেটে প্রতিদিন হিউজ অপরচুনিটি ক্রিয়েট হয়, সেটা আমরা ধরতে পারি না, যার কারণে আমরা বলছি যে আমরা মার্কেটে আমরা লস করছি। আসলে বাংলাদেশের মার্কেট একটা প্রফিটেবল মার্কেট, বাংলাদেশের share market. যে কোনো বিজনেসে যদি বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা যদি সেল করে যদি জীবিকা নির্বাহ করা যায়, তবে সেখানে পাঁচশো কোটি ছশো কোটি টাকা টার্ন ওভারের মার্কেটে কেন জীবিকা নির্বাহ করা যাবে না? ডেফিনেটলি এটা আমাদের পলিসিগত প্রবলেম। আজকের মার্কেট যদি আমরা দেখি উনপঞ্চাশ পয়েন্ট মাইনাস, এখানে মার্কেট এখনো টেকনিক্যালি এখনো দুর্বল হয়নি। যেখানে আমরা যদি ডিএসইএক্স এর এমএসিডি দেখি জিরো লাইনের নিচে অবস্থান করছে, যেটা মার্কেটের জন্য পজিটিভ। এমএসিডি সিগন্যাল লাইনের অনেক উপরে অবস্থান করছে, সেটাও মার্কেটের জন্য পজিটিভ। অর্থাৎ মার্কেট এখানে যথেষ্ট ভালো পজিশনে রয়েছে, যেটা মার্কেট এখান থেকে যে আপ ট্রেন্ডে যাওয়ার মতো। অর্থাৎ একদিনের ফলকে আমরা বলতে পারবো না যে মার্কেট ডাউন ট্রেন্ডে চলে গেছে। মার্কেট যে কোনো সময় মার্কেট ডাউন হইতেই পারে, সেটা আমাদেরকে মেনে নিতে হবে। তার মানে এই না যে মার্কেট ডাউন হয়ে যাওয়া, তার মানে এই না যে মার্কেট আর কখনো বাড়বে না। মার্কেট ডাউন হয় বাড়ার জন্য। তো আমরা যদি দেখি হয়তো লাস্টে আজকে শেষ দিকে হয়তো বায়ার আসেনি, এই জন্য মার্কেটে হয়তো একটা সেল প্রেশার হয়ে গেছে, কিংবা বাজারে কোনো রিউমার থাকতে পারে। আর এটার মানে এই না যে মার্কেট যখনই ডাউন হয়ে যায় তখনই আমাদের ইনভেস্টরদেরকে যে রাস্তা চলে আসতে হবে, এটা আসলে ঠিক নয়। কারণ হলো যেটা হলো যে মার্কেট যখন ডাউন হবে তখন আসলে সেটা হলো যে অপরচুনিটি ক্রিয়েট হওয়া, যেটা হলো যে মার্কেট যে আমাদেরকে প্রফিট দেওয়ার জন্যই মার্কেট ডাউন হচ্ছে, অর্থাৎ মার্কেট আপস অ্যান্ড ডাউনের মার্কেট। কিন্তু এখানে যে আমাদের যত মার্কেটের যত রকম আইন, যত আইন ক্রিয়েট হয় সবগুলো ইনভেস্টরের পক্ষে ক্রিয়েট হয়, এটা সত্য। তো সেক্ষেত্রে যে যারা নীতি নির্ধারক তারা ডেফিনেটলি আমাদের জন্য যে আইনগুলো প্রণয়ন করেন সেগুলো ইনভেস্টরের পক্ষে।
আর ইনভেস্টরের যেহেতু সমস্ত আইন পক্ষে কিছু জিনিস থাকতেই পারে, যেটা হলো যে হয়তো যেগুলোর হয়তো চেঞ্জ করা যেতে পারে, কিংবা ইনভেস্টরের যে যে কোনো একটা যেখানে হয়তো মার্জিন রুলসের ব্যাপারে যে ইনভেস্টরের একটা আপত্তি থাকতেই পারে, তো সেক্ষেত্রে সেটা চেঞ্জেবল, যে কোনো একটা আইন সেটা চেঞ্জ হইতে পারে বা একটা আপত্তি থাকতে পারে, এটা নেগোসিয়েশনের মাধ্যমে এটা যে পজিটিভ করা সম্ভব। তার মানে এই না যে আমরা শুধু রাস্তায় থাকবো, আমাদের যেটা হলো যে নিজেদের পলিসি বিল্ড আপ করতে হবে। যেটা হলো যে আমি যেটা ভিডিওর প্রথমে বলছিলাম, যেটা যে পঞ্চাশ হাজার টাকা সেল করে বিশ হাজার টাকা সেল করে যদি যে মানুষটা জীবিকা নির্বাহ করতেছে একটা বিজনেসে, এখানে পাঁচশো কোটি ছশো কোটি টাকা টার্ন ওভার, হিউজ অপরচুনিটি প্রতিদিন ক্রিয়েট হচ্ছে। তো সেটা ধরতে না পারাটা এটা হলো যে আমার ব্যর্থতা। তার মানে এই না যে বাংলাদেশের share market যে প্রফিটেবল না, বাংলাদেশের share market ডেফিনেটলি প্রফিটেবল। সেটা হলো যে এখানের জন্য পলিসি বিল্ড আপ করতে হবে যে এই প্রফিটগুলোকে কীভাবে আমরা আর্ন করতে পারি, আমরা রিয়েলাইজ করতে পারি প্রফিটগুলো, প্রফিটগুলো কীভাবে ধরতে পারি, এই জিনিসগুলো আমাদেরকে আয়ত্ত করতে হবে। তো আজকের মার্কেট উনপঞ্চাশ পয়েন্ট মার্কেট, এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। মার্কেট ফল হয়েছে, মার্কেট আবার আপ হয়ে যাবে। মার্কেট যদি এখান থেকে যদি আরও ডাউনও চলে যায় তাহলে আমাদেরকে মেনে নিতে হবে মার্কেট মার্কেট অলওয়েজ রাইট। তো আমরা আশা করব আগামী কার্য দিবসে মার্কেটের টার্ন ওভার প্লাস মার্কেটের পয়েন্ট যে একটু আরও ভালো দিকে যাবে, যেটা আজকে হয়তো উনপঞ্চাশ পয়েন্ট মাইনাস হয়ে গেছে, যেটা আগামীকাল হয়তো মার্কেট রিকভার করে নেবে। মার্কেটের এমন কোনো ইস্যু নাই যেটা হলো মার্কেট এখানে ডাউন হতে পারে। তো আমি টেকনিক্যালি যেটা হলো মার্কেট এখনও দুর্বল হয়নি, মার্কেট উনপঞ্চাশ পয়েন্ট মাইনাস হয়েছে ঠিক আছে, কিন্তু এখনও দুর্বল হয়নি মার্কেট ওভাবে, যেভাবে যে মার্কেট আমরা এখানে ভয় ভয় পেতে পারি, যে আমাদের ভয় হয়তো বলতে পারি যে হয়তো মার্কেট এখান থেকে অনেক বেশি ডাউন হয়ে যাবে, মার্কেট অনেক নিচে অবস্থান করছে। তো এখানে আমরা একটু যদি আমরা যদি আমরা আমাদের মূল যে কাজ সেটা হলো যে আমাদের ইকুইটি কীভাবে সেভ করব, সেই টেকনিকগুলো আমাদেরকে বের করা। আমরা যদি বিচলিত হয়ে যাই সেটা মার্কেটের জন্য যেরকম ভালো হবে না, সেটা আমাদের পোর্টফোলিওর জন্য বিপজ্জনক। এখানে বিচলিত হওয়ার কিছু নেই, মার্কেট পড়তেই পারে। মার্কেট যদি মার্কেট ফল করে তখন আমরা হ্যাপি, মার্কেট আপ হলে আমরা আরও বেশি হ্যাপি। তো সুতরাং আমাদেরকে পোর্টফোলিওটাকে এমনভাবে আমরা ক্রিয়েট করব, এমনভাবে সাজাবো, যখন যে অবস্থা থাকবে মার্কেট সে অবস্থায় আমরা হ্যাপি থাকবো। অর্থাৎ মার্কেট ডাউন আমরা হ্যাপি, মার্কেট আপ আমরা হ্যাপি। এটা এই এই পলিসি যদি আমরা মেনটেন করতে পারি তো ডেফিনেটলি মার্কেট, তাহলে বুঝতে হবে যে মার্কেট প্রফিটেবল। কিন্তু যখনই মার্কেট ডাউন হচ্ছে তখন আমরা হ্যাপি হতে পারছি না, তার মানে হলো যে মানে আমাদের পলিসিগত প্রবলেম। তো আগামী কার্য দিবসে আমরা একটা ভালো মার্কেট আশা করব, ভালো মার্কেট আশা করছি। টেকনিক্যালি মার্কেট এখনও যেখানে ডিসি এক্স যেহেতু এমএসিডি জিরো লাইনের নিচে অবস্থান করছে, এটা একটা ভালো পজিশন, ভালো জায়গা যেখান থেকে মার্কেট রান করার মতো যথেষ্ট সুযোগ রয়েছে, মার্কেট পজিটিভ যাওয়ার মতো। আমি আশাবাদী যে আগামী কার্য দিবস থেকেই মার্কেট একটা ভালো পজিশনে চলে যাবে।
তো গত কার্য দিবসে বলেছিলাম মার্কেট এখান থেকে ভালো অবস্থা যাবে, যায়নি। মার্কেট যদি মনে করে যে ফল, এখানে আসলে কেউ বলতে পারবে না যে মার্কেট ফল কেন হইলো। মার্কেট মনে করছে মার্কেট ফল হয়েছে, কিন্তু আমরা যেটা প্রিডিক্ট করতে পারি, যেটা প্রিডিকশন করছি, যেটা হলো মার্কেট যে এখনও মার্কেটের ভালো পজিশন ধরে আছে। তো আমরা আশা করি মার্কেট এখান থেকে একটা ভালো পজিশন আবারও ক্রিয়েট করবে এবং মার্কেট আগামী কার্য দিবস থেকেও আমরা একটা ভালো মার্কেট আশা করতে পারি এবং ভালো টার্নওভার। তো আজকের আলোচনায় পর্যন্ত, ধন্যবাদ।